আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে SSMG। SSMGটা আসলে কি? আমরা অনেকেই গাড়িতে বসার পর আমাদের বেসিক যে ব্যাপারটা থাকে সেটা না করেই সরাসরি গাড়িটা স্টার্ট দিয়ে দিই। সো আজকে আমি আপনাদেরকে একটি রুলস দেখাবো, যেটাকে আমরা বলি শর্ট ফর্মে SSMG। SSMGর প্রথম যে এস, সেটির মানে হচ্ছে সিট অ্যাডজাস্টমেন্ট। আমাদেরকে অবশ্যই গাড়িতে বসার পর সবার আগে সিটটা ঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। এখন সিটটা অ্যাডজাস্টের জন্য আমাদের ডান পায়ের নিচে বা বাম পায়ের নিচে একটি লক থাকে, সেই লিভারটাকে টেনে ধরে আমরা আমাদের সুবিধা মতো সিটটা অ্যাডজাস্ট করব। এটা হচ্ছে আমাদের প্রথম এস গেল। তারপরের যে এস আছে সেটা হচ্ছে সিট বেল্ট। আমাদেরকে অবশ্যই গাড়ি চালানোর সময় ড্রাইভিংয়ের আগে সিট বেল্ট লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আমরা এই যে সিট বেল্টটা লাগাইলাম, তাহলে আমাদের দুইটা এস গেল। তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে মিরর আছে, এই মিররটা আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এবং অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা যখন ড্রাইভিং করব আমাদেরকে কিন্তু মিরর অ্যাডজাস্টটা খুবই important. Right side mirror, left side mirror, এই রেয়ার মিরর সব কিছু আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। যার জন্য আমাদের এখানে বাটন আছে, সেই বাটন দিয়ে আমরা এই মিররগুলোকে অ্যাডজাস্ট করে নিব। তারপর লাস্ট যেই পয়েন্ট সেটি হচ্ছে গিয়ার চেক। আমি স্টার্ট করার আগে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে আমার গাড়ির গিয়ারটি পিতে আছে কিনা। সো যদি পিতে না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে গিয়ারটা ব্রেকে পাড়া দিয়ে পিতে নিতে হবে। সো এইভাবে আমরা একটা গাড়ি বের করার আগে এই চারটা জিনিস চেক করে তারপর আমরা একটা গাড়ি স্টার্ট করব।